Everyone, good morning সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম, মেয়ের খাবার দাবার দিয়ে শুরু করলাম। আমার এটা সকালকার ডিউটি, আমার কেন, এটা সকল মায়েরই ডিউটি যে সকালবেলা উঠে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করানো। কেন যে সারা রাত ওরা না খেয়েই থাকে, মানে অনেক রাত্রে আমরা যেহেতু ঘুমাই, ব্লগ ট্লগ এডিট করতে লাগে, এডিট করে আমার ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে যায়। তো আমারও ঘুম হয় না, আর মেয়ে তো আগেই ঘুমিয়ে পড়ে খেয়ে দে, তোর খিদে পেয়ে যায়। তো এই জন্য সকালবেলা উঠে ওর জন্য আগে স্পেশাল আগে ওর জন্য খাওয়াটা রেডি করি ওর। তো তোমরা যদি জানতে চাও যে বেবিদেরকে কী কী খাওয়ালে ভালো হবে, যদি তোমরা জানতে চাও তাহলে আমি অবশ্যই তোমাদেরকে একটা ব্লগের মধ্যে আমার বেবির ডেইলি রুটিনটা শেয়ার করবো। তো দেখতে থাকো তোমরা আজকে ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে।
তো এদিকে দেখো মেয়ের খাওয়াটা ঠান্ডা করতে আমি রেখে দিয়েছি। এবার যেহেতু ঠান্ডা হয়ে গেছে, এবার মেয়েকে পাখি টাখি দেখিয়ে কত কিছু দেখিয়ে যে ওকে খাওয়াতে লাগে কি বলবো। তো এই দেখো ওকে খাওয়ানোর পরে আমি এক বালতি কাপড় ভিজিয়ে রেখেছি। যেহেতু তোমাদের দাদাভাই উঠতে আজকে দেরি হচ্ছে, তো আমি ভাবছি আমার খিদাও পেয়ে গেছে, তো আজকে আমি ম্যাগিটা বানিয়ে নেব। একদম কম তেল দিয়ে, মানে জাস্ট বয়েল করে, সবজিগুলোকে বয়েল করে হেলদিভাবে বানিয়ে নিয়েছি। তো এখন ভাবছি একটু মুখরোচক যদি না হয় তাহলে খেতেও ভালো লাগে না। তো ফ্রিজ খুলে দেখলাম একটু টমেটো কেচাপ পড়ে আছে, তো টমেটো কেচাপটা একটু অ্যাড করে নিলাম ওর সাথে। তো দেখবে মানে এমনি প্লেন ম্যাগিতে তুমি টমেটো কেচাপ অ্যাড করলে একটু টেস্টটাই আলাদা থাকে। তো এদিকে টমেটো কেচাপ অ্যাড করে আমি একটু নাড়াচাড়া দিয়ে পরে নামিয়ে নেব। কোনোদিনও কিন্তু আমি এত সকাল সকাল উঠে ম্যাগি খাই না, কিন্তু আজকে একটু খেতে ইচ্ছে করলো তো ম্যাগি বানিয়ে ফেললাম। আর এই দেখো টমেটো কেচাপ দিয়ে একটু ডেকোরেটও করে নিলাম। তো নিজের জন্য একটু এটুকুন করতে তো বেশ ভালোই লাগে, একটু নিজের জন্য প্যাম্পারিং করতে, মানে একটু নতুনত্ব নিজের জন্য ভাবতে বেশ ভালোই লাগে। এমনিতে তো সময় পাই না, সারাদিন সংসারে কাজ, বাচ্চাকে দেখা, মানে নিজের জন্য এক ফোঁটাও টাইম পাই না। তো এদিকে ম্যাগি আমি খাবো আর আমার মেয়ে আসবে না সেটা তো হতেই পারে না। তো মেয়ে ওখানে মোবাইল ছেড়ে চলে আসছে, ও খাবে, তো ওকেও একটু দিয়ে দিলাম। আর আমিও খাচ্ছি, আমার মেয়েও খাচ্ছে এখানে। তো দুইজনে মিলে ম্যাগিটা ফিনিশ করলাম। তো এদিকে সবজি বানাতে বসে পড়ছি। আজকে বানাবো হচ্ছে করলা আলু ভাজা আর কোয়াশ দিয়ে ডাল। তো ওটাই মানে কেটে কুটে রেডি করে নিলাম। আর এদিকে দেখো আমি কোয়াশটা কাটবো, তো ভুলেই গেছি যে আমি ডাল বসিয়ে এসেছি। তাড়াতাড়ি করে কোয়াশটা কেটে কোয়াশটা ডালের মধ্যে দিয়ে আসবো, তারপরে করলা আলু ভাজা কাটবো। আর আজকে যেহেতু ডিম রান্না করবো আর মাছ, ডিম আর মাছ একসাথেই রান্না করব, তো ওটার জন্য আলুটাকে কেটে নিব। আলুটা কেটে নিয়ে ওটা ভাতের মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। তো এদিকে দেখো আমার স্যালাড কাটাও হয়ে গেছে, উচ্ছে আলু কাটাও হয়ে গেছে। কেউ কেউ উচ্ছে বলে, কেউ কেউ করলা বলে, কেউ কেউ তিতা করলা বলে।
তো ওটাও কাটা হয়ে গেছে। এবার সব কিছু কেটে পেটে রেডি করে নিয়ে এবার আমি রান্নাঘরে চলে যাব। তো রান্নাঘরে আমি অলরেডি ভাত বসিয়ে এসেছিলাম, তো ভাতও হয়ে গেছে, একদিকে করলা আলু ভাজাও হয়ে গেছে, আর একদিকে কোয়াশ দিয়ে ডালও হয়ে গেছে। তো আমার মোটামুটি রান্না কমপ্লিট। এবার তোমাদের দাদাভাইকে দিয়ে দিব, ও খেয়ে দিয়ে ডিউটি যাবে। এই ফাঁকে আমি কাপড় কাটে কেচে নিব। তো কাপড় কাচা হয়ে গেলে এই যে আমার মাছের তেল যেটা বানানোর জন্য রেখেছিলাম ওটা বানিয়ে নিব। মাছের তেলটা ভাবছিলাম তোমাদের দাদাভাই থাকতে থাকতে বানিয়ে দিব, কিন্তু ওর আর এটা সকালবেলা খাওয়া হলো না। ওর এটা ফেভারিট, কিন্তু ওকে সকালবেলা আমি আর দিতে পারলাম না।
তো এখানে দেখো আমার মাছের তেলটা রান্না হয়ে গেল। এই দেখো মাছের তেলটা, মাছের তেল আমার বর খুব খেতে ভালোবাসে, খুবই ভালোবাসে খেতে, গরম ভাত দিয়ে এমনি ভালো লাগে। তাই আমি ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি হবে, কিন্তু হলো না, ও ডিউটিতে চলে গেল আর মাছের তেলটা রান্নাই করতে পারলাম না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, দুপুরবেলা এসে খাবে, রাত্রে খেতে পারবে, কোনো অসুবিধা না। কিন্তু মাছের তেলটা কিন্তু দারুণ হয়েছে। এই রেসিপিটা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, হ্যাঁ। তো মাছের তেলটা আমি রেখে দিই এখন। তো এখন দেখতেই পাচ্ছ মুখের মধ্যে কিছু কিছু লাগা আছে। আমি ফেসিয়াল টেশিয়াল তো করি না, এমনি ঘরোয়া যেগুলো যেগুলো বলে না টোটকা টাইপের, ওগুলো যদি থাকে তো ওগুলোই করি। তো মুখের মধ্যে আমি একটু টমেটো কেটে রেখেছিলাম, তো টমেটোর ভিতরে বীজগুলো যে থাকে ওগুলো মুখে মেখে নিয়েছি। আমি এরকমই করি, হয় হলুদ, কাঁচা হলুদ থাকলে কাঁচা হলুদ মুখে মেখে রাখি, বা একটু ধরো ডাল ভিজিয়ে রাখলাম, একটু ডালটাকে থেতো করে নিয়ে ডালটা মুখে মেখে রাখি, তারপর একটু কাঁচা টমেটো হোক বা পাকা টমেটো হোক মুখের মধ্যে মেখে রাখি। ওইটাই আমার স্কিন চর্চা, ওটাই আমার হচ্ছে ফেসিয়াল। তো যাই হোক, মুখটা একটু ভালোভাবে ধুয়ে নিবো এখন। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম, আমাদের এখানে এতটাই গরম পড়েছে, এতটাই গরম পড়েছে মানে থাকাই যাচ্ছে না। তো এখন আমি মাছটা রান্না করে নেবো। তো মাছ যেহেতু 2 পিস আছে, তো ভাবছি যে ডিম আছে, ডিমও দুটোই আছে, তো আমাদের দুজনের মাছ আর ডিম দিয়ে হয়ে যাবে। মাছ দুপুরবেলা খেয়ে নেবো আর ডিম নয় রাত্রেই খেলাম। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো যে সারাদিনে আর কী কী করি আমি।
তো এদিকে নিজে স্কিন কেয়ার করে এখন রান্না বান্নার দিকে আসলাম। তো তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার আগে আমাকে এই কটা জিনিস এনে দিয়ে গেল। এই কটা জিনিস ফুরিয়ে গেছিলো, চিনি, হলুদ আর চানাচুর। তো এগুলো আমি এখন কৌটোর মধ্যে ঢেলে নিব। তার আগে দেখিয়ে দিই আজকে কী কী রান্না করব। আজকে একটা দেশি মুরগির ডিম আর দুটো পোলট্রি মুরগির ডিম আর 2 পিস মাছ আছে, ওটাই রান্না করব। আর দেখতে পারলে আমি কাঁচা হলুদ দিয়ে রান্না করছি, যেহেতু হলুদ দেখলাম সকালবেলা ফুরিয়ে গেছে, তো আমি কিচেন গার্ডেন থেকে হলুদটা নিয়ে এসেছি, ওই হলুদ দিয়ে আজকে রান্না করব। আগেকার দিনে তো ওইটা দিয়ে, ওগুলো দিয়ে রান্না হতো, আগে তো প্যাকেটের হলুদ ছিল না, তো ওগুলো হলুদ বেটেই রান্না হতো। তো ওটার টেস্ট সবাই বলতো যে ওটার টেস্ট বলে আলাদাই হয়।
তো এদিকে দেখো আমি আলু ভাতের মধ্যে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম ডিমের ঝোলের জন্য আর মাছের ঝোলের জন্য। তো ওগুলো কেটে কেটে আমি দিয়ে দিলাম। আর এদিকে মশলা যেহেতু কষানি হয়ে গেছে, তারপরে আমি আলুটা দিয়ে দিব। দিয়ে ওটার মধ্যে একটু জল দিয়ে আমি এখন কাপড় কাটা ভাঁজ করে নেব, যেটা কালকে আমি ধুয়ে ধুয়ে দিয়েছিলাম, তো আজকে শুকিয়ে গেছে, ওগুলো আমি ভাঁজ করে নেব। তো মাঝে মাঝে এসে দেখছিলাম যে হ্যাঁ ঝোলটা হওয়ার দিকে হয়ে গেছে। তো এবার ঝোলটা আমি নামানোর আগে আমার হাতে বানানো গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিব। তো এদিকে দেখো ঝোল আমার কমপ্লিট। তো আজকে সকাল থেকে সময় পাইনি উঠানটা ঝাড়ার। আমি সকালবেলায় চেষ্টা করি উঠানটা ঝাড়ার, কিন্তু সময় পাইনি দেখে এই যে রান্না বান্না কমপ্লিট করে আমি ঝেড়ে নিব। তো এই যে আমার গেটের সামনের জায়গাটা আমি ভালো করে ঝেড়ে নিলাম। আর দেখি উঠানের মধ্যে না কিছু কিছু ঘাস হয়ে গেছে, তো ওগুলো না আঙুল দিয়ে উঠে উঠিয়ে ফেলে দিলাম। প্রত্যেক দিন যদি একটু একটু করে উঠানো যায় তাহলে মানে পরিষ্কার থাকে, আর যদি ভাবি যে একবারে উঠাবো তাহলে অনেক কষ্টও হয়ে যায় আর মানে পরিষ্কার ঠিক মতন করে হতেও চায় না। তো এই দেখো আমার উঠানটা ঝাড়া হয়ে গেল। এবার আজকে ভাবছি যে আজকে যেহেতু রান্নার অতটা চাপ নেই, তো এক্সট্রা কিছু কিছু কাজ করব। তো এক্সট্রা কাজের মধ্যে আমার এই কৌটোগুলো একটু তেল চিটে হয়ে গেছে, তো আমি একটা মগের মধ্যে একটু সার্ফ আর একটু জল ভালো করে মিক্স করে ওটাকে এখন একটা কাপড় দিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নেব। আর এখানে তো প্রচণ্ড গরম পড়েছে, আমি একদম ভিজে ঝোল হয়ে গেছি। আর আমার রান্নাঘরে মানে জানালা আছে, যে জানালাটা আছে ওই জানলা দিয়ে মানে কোনো গ্যাসটা পাস হয় না, তো এই জন্য আমি ওটা বন্ধ করে রাখারই চেষ্টা করি। আর বিড়াল আর মানে ইঁদুরের উৎপাতের জন্য আমি জানলাটা খুলি না। তো এই দেখো আজকে আমি গ্যাসটা ভাবছি একটু ডিপ ক্লিন করব। প্রত্যেক দিন তো সময় হয় না, তো আজকে দেখি সময় আছে, তো এই জন্য পরিষ্কার করে নিলাম। তো এদিকে দেখো এগুলো সব খুলে মানে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর দেখলাম যে এত নোংরা বেরিয়েছে, কিছুক্ষণ পরে দেখবে আমার হাতে পুরো দেখো দেখো কি নোংরা।
এবার এখানে এক বেসিন বাসন আমি সমস্ত কিছু মেজে তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে ভাবছি যে আজকে
এই দেখো আমার রান্নাঘরটা ক্লিন করে এবার আমার গ্যাস ওভেনটাও ক্লিন হয়ে গেল। এই যে ওয়ার্ড্রপগুলো যেগুলো আছে এগুলো একটু পরিষ্কার করব, খুব এলোমেলো হয়ে গেছে। আর দেখো গরমের ঠেলায় আমি মানে হেয়ার বেল খুঁজছিলাম, হেয়ার বেলটা পেয়ে গেলাম। এখন মুখের সামনে যে চুলগুলো আসছে সব আটকে নিলাম। মানে আজকে প্রচণ্ড কাজের চাপ, মানে এক্সট্রা কাজ যেহেতু করছি। তো এই দেখো কৌটোগুলো আমার এক্সট্রা যেগুলো কৌটোগুলো আছে ওগুলো আমি এক জায়গায় করে নেব। আর আমি একা কাজ করতে পারি? আমার মেয়ে দেখো না এই কৌটোগুলো একবার বের করে একবার উঠায়, একবার বের করে একবার উঠায়, মানে ওর বদমাশি মানে শেষই হয় না। এই দেখো কি সুন্দর খেলা করছে ও। পরে আমি ভিডিওটা দেখি, মানে ভিডিওটা চালিয়ে পরে দেখি যে ও এত সুন্দরভাবে খেলা করছে একা একা। ওকে যদি সারাদিনই কৌটো দিয়ে বসিয়ে দেওয়া যায় সারাদিনই থাকবে।
সারাদিনের ব্লগ করার পরে আর মানে পারছি না, তো অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে আসলাম।
তো এদিকে আমি গুছিয়ে চলে আসলাম।
তো দেখলাম যে ব্লগটাও এন্ড হয়নি। তো তোমাদের যদি আমার সারাদিনের এই কাজকর্ম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। অ্যাকচুয়ালি আমার শরীরটা ভালো না, মেয়েরও শরীরটা ভালো না। আমার দুপুরবেলার থেকে দেখি চোখগুলো পুরো মনে হয় আগুনের মতন জ্বলছে, আর মেয়ের কিছুক্ষণ আগে বমি টমি করে একাকার করে দিল। তো এখন মেয়ের জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। ওই ভাতটাকে এখন মানে ভালো করে চটকে একটু জল একটু লবণ দিয়ে ওকে খাইয়ে দিব, কেন যে ওর মনে হয় অ্যাসিড হয়ে গেছে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো কাল দেখা হচ্ছে আরও একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি।